হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। তা সকাল সকাল তোমাদের সঙ্গে দেখা করে আজকে ভিডিওটা শুরু করলাম। আজকে কোনো একটা আর কি শুধু রেসিপির ওপরই করবো না, আজকে কি রান্না করছি কি করছি সবটাই তোমাদেরকে দেখাবো। এখন আমি এখনও একটা কাজ নিয়েই বসেছি, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। তা আমার কি মনে হলো একটু আমি আমার বন্ধুদের সঙ্গে আজকে সকাল সকাল মর্নিংটা করে নিই। চা নিয়ে বসে করলে ভালো হতো, কিন্তু আমি তো চা খাই না, তাই জন্য চা নিয়ে বসে মর্নিং হলো না। ঠিক আছে, আমি চাই সকলকার দিনটা আজকে খুব ভালো কাটুক। তা চলো এবার আমি কাজকর্ম শুরু করে দিই। ঠিক আছে, দেখো বন্ধুরা, সকাল সকাল কি কাজ নিয়ে বসেছি। তোমাদের দাদা আজকে ফিরেছে, ফিরে ফেরার পথে একদম বাজার করে ফিরেছে। তোমাদের দাদা তো এদিন দুদিন দেখছিলে না, আমাদের মা ছেলে রান্না হচ্ছিল, দাদা তো ছিল না, আজকে সকালে ফিরেছে, দাদা দিন ছিল না। তা কি নিয়ে এসছে বাজার থেকে? সজনে ফুল। তোমাদেরকে বলছি এই সময় সবাই তোমরা এই ফুলটা খাবে, এটা কিন্তু খাওয়া খুব ভালো, কেননা তোমরা প্রত্যেকেই জানো কেন। এবং আমি বলি আমার ভীষণ এটা বাঁচতে করতে ভীষণ বোরিং লাগে, বুঝেছো, প্রচণ্ড বোরিং লাগে এই কাজটা আমার। যেহেতু আজকে এনেছে টাটকা, আজকেই করে দিই, এটা যদি ফ্রিজে রাখি এই টাটকাটা থাকবে না, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই সজনে ফুল বাচাটা। ঠিক আছে, আজকে ফাগুনের আমি সজনে ফুল দেখিয়ে তোমাদের সঙ্গে দিনটা শুরু করলাম ফাল্গুন মাসের। চলো দেখতে থাকো, রেসিপিটা করে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, দেখতে থাকো সবাই। এ দেখো বন্ধুরা, ফুল বেছে পুরো পরিষ্কার করে নিয়েছি, একদম ধুয়ে জল ঝরতে দিয়ে দিয়েছি, একদম পরিষ্কার করে বেছেছি, একটা কিচ্ছু নেই। আর এখানে ফোড়নের জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বেগুন কেটে, বেগুনটা ঠিক মন মতো হয়নি, বীজ আছে। আর এখানে বড়ি ভাজতে দিয়েছি, আমার বড়ি ভাজা কমপ্লিট। কড়ার মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, একটু লাল হয়ে যায়। এখানে বড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি কি করব, তেলের মধ্যে এটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা লাল হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। পলক চলে আসছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম।
তোমাদের দাদা বাইরে গেছিলো, তোমাদের দাদা আজকে সকালবেলা চলে এসছে সাড়ে সাতটা আটটায়, একদম বাজার করে নিয়ে ওপরে উঠেছে, বুঝেছো? এগুলো তোমাদের দাদাই বাজার থেকে নিয়ে এসছে। এই কদিন মা ছেলে আমরা খাচ্ছিলাম, সেরকম রান্না খুব একটা ঘটা ছিল না, অন্যরকম ঘটা ছিল। এইগুলো একটু খাওয়া দাওয়া শরীরের পক্ষে ভালো, এই জন্য এটা হচ্ছে। বেগুনটা দেখো গ্যাসটা কমিয়ে দিচ্ছি, বেগুনটা একটু ভাজা হলে বেগুন থেকে একটা তেল রিলিজ করে দেবে, তারপরে আমি সজনে ফুলগুলো দিচ্ছি, দেখতে রাখো। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, দেখো বেগুন থেকে একটু তেলটা রিলিজ করে দিয়েছে। এইবার আমি কি করব, সজনে ফুলগুলো দিয়ে দেবো। সজনে ফুলগুলো আমি দিয়ে দিলাম। একটা কুড়িও ফেলা যাবে না, বুঝেছ? অনেক কষ্ট করে বেচেছি, একটা ফুলের দানাও ফেলা যাবে না, অনেক কষ্ট করে বেচেছি। দিয়ে এবার নাড়াচাড়া করছি, করে এর মধ্যে স্বাদ মতো নুন, হলুদ, সজনে ফুলের কোনো লঙ্কার গুঁড়ো দেবো না, দিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো হলুদ দিয়ে দিয়েছি, আর এক ছিটে লঙ্কার গুঁড়ো দিলাম একটু কালারের জন্য, একটা ছিটে, তোমরা দেখে বুঝতেই পারছো। স্বাদ মতো নুন দিয়েছি আর বড়িগুলো ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি পুরো ভাজা ভাজা করব, কোনো রকম জল দেবো না, পুরো ভাজা ভাজা করব, এতে কোনো রকম জল পড়বে না। দেখছো কেমন হচ্ছে আমার সজনে ফুলের রেসিপিটা? প্লিজ তোমরা একটু জানাবে। আর যারা নতুন বন্ধু আছো, আমার গলাটা খুব প্রবলেম করছে গো, যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এই হচ্ছে সজনে ফুল, আর এটা একদম ভাজা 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 একদম আঁচটা লো ফ্লেমে করে দিয়েছি, দিয়ে এটাকে ভাজা ভাজা করছি। এটা করতে করতে ওদিকে আমি এখন মাছ ধুচ্ছি। এদিকে দেখো আমার চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, আর বাকি সব তোমাদের দাদা সব মাছ এনেছে দু তিন দিনে, সেইগুলো সব এখন ধোয়া চলছে। বন্ধুরা, কারেন্ট চলে গেছিলো বলে তোমাদের সঙ্গে আমি নামানোর সময় ফাইনাল লুকসটা শেয়ার করতে পারিনি। এই হয়েছে আজকে আমার সজনে ফুলের ফাইনাল লুকসটা। দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুবই মনেই হচ্ছে খুবই ভালো হবে খেতে। ঠিক আছে, এবার চলো কি রান্না করছি দেখা। দেখো এখানে রুই মাছের ঝাল আমার একদম ডান, এখানে মায়ের জন্য পাঠাতে হবে। আর তোমাদের দাদা বাইরে থেকে আসলো, যতই বাইরের খাবার খাক ঘরের খাবার তো একটা আলাদা রকমের শান্তি জানো। এতদিন তোমরা আমার দু একদিন ফাঁকিবাজি রান্না দেখেছো, আজকে আর কোনো ফাঁকিবাজি রান্না নেই। সজনে ফুল দেখিয়ে দিলাম, এটা রুই মাছের ঝাল হয়ে গেছে। এবার আর একটা কি রেসিপি করছি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। এই যে চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর দেখেই বুঝতে পারছো, এই যে সরঞ্জাম দেখেই বুঝছো কি করছি। এঁচোড় চিংড়ি করছি। যে এঁচোড় একদম পরিষ্কার করে, অনেকটা সময় লাগলো, এঁচোড়টা একদম পরিষ্কার করে কেটে টেটে গুছিয়ে নিয়েছি। তোমাদের দাদা একদম বাড়ি ফেরার পথে বাজার করে নিয়ে তারপর এসেছে, এঁচোড় নিয়ে এসছে, চিংড়ি মাছ এনেছে। এটা এটাকে আর এত টাটকা এঁচোড়, এটা আজকে ফেলে রাখলে কালকে টেস্টটা পাবো না। আস্তে দিয়ে এটা রাখলাম এঁচোড় কাটা। এখানে টমেটোটা রয়েছে কেটে নিয়েছি। এখানে একটু বড় বড় করে এঁচোড়ের আলু একটু বড় বড় করে না দিলে ভালো লাগে না। এঁচোড়কে গাছ পাঠা বলে, তোমরা নিশ্চয়ই জানো, মাংসের মতো করেই রাঁধতে হয়। আর এখানে নিয়ে নিয়েছি রসুন ছাড়িয়ে নিয়েছি, আদা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে এই পেঁয়াজটা পেস্ট করবো আর এই পেঁয়াজটা কেটে দেবো। ঠিক আছে, তোমরা প্রত্যেকেই জানো, তাও আমি কিভাবে করছি একটু শেয়ার করবো। আজকে তোমাদেরকে বলেছি একদম কোনো পার্টিকুলার কোনো একটা রেসিপি না, আজকে ব্লগ ভিডিও হচ্ছে, একটু ভিডিওটা বড় হবে, তাই প্রত্যেকের কাছে অনুরোধ করছি কেউ টেনে দেখবেন, আমার পুরো ভিডিওটা দেখবে। ঠিক আছে, চলো দেখতে থাকো। দেখো এঁচোড়টা আমি ভালো করে একদম ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আমি না এঁচোড় একদম সেদ্ধ করে করি না, আমার ভালো লাগে না, কিরকম একটা ভ্যাদ ভ্যাদে রকমের খেতে হয়। আমি এঁচোড়টা একদম ভেজে পুরো যেই সফট হয়ে যাবে তুলে রাখবো, আলুটাও ভেজে তুলে রাখবো। আর তখন তোমাদেরকে আমি না দেখাতে ভুলে গেছিলাম, কড়াইশুঁটি ছাড়ানো আছে, কড়াইশুঁটি দেবো। এটার মধ্যে একটু কড়াইশুঁটি দিলে খুব টেস্ট হয়। আমার ছেলে কড়াইশুঁটি পছন্দ করে না, বাট এতে দিলে ভীষণ ভালো হবে। আর এখানে দেখো মিক্সির মধ্যে আমি আদা রসুন পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, এটা পেস্ট করে নেবো। আর এই এক অর্ধেক পেঁয়াজ এখানে দিয়েছি আর অর্ধেক পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এই অবধি এগিয়েছি, তারপর ফাইনাল লুক তোমাদের সঙ্গে দেখাবো। এসছি আলুগুলো ভাজা ভাজা করে নেবো। এই যে দেখো এঁচোড় একদম পুরো ভেজে সফট হয়ে গেছে, একদম তোমাদের দেখাবো খুন্তি দিয়ে একদম ভেঙে ফেলা যাচ্ছে। এঁচোড়গুলো এত সুন্দর ভাজা হয়ে গেছে। আর এবার আলুগুলো ভেজে, আর এখানে আমার চিংড়িটাও ফ্রাই করা হয়ে গেছে, রেখে দিয়েছি। এবার আলুর মধ্যে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। তারপরে মশলা টশলা যখন যেটা দেবো, সবটা তো আর করলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তোমরা দেখবে না। আর প্রত্যেকের কাছে আমি অনুরোধ করছি, এরম কমেন্ট কেউ করে না, তাও একজন করেছে। এখানে আমার ভিডিও দেখবে, আমার রান্না কেমন হয়েছে, আমার ভিডিও কেমন লাগলো, প্লিজ সোনা মনা এইসব কেউ কমেন্ট করবে না। এগুলো সারা পৃথিবী দেখে, আমার প্রত্যেকটা রিলেটিভ দেখে। আমি হয়তো যে লিখছে তাকে আমি দেখিনি, চিনি না, জানি না। আমি প্লিজ রিকোয়েস্ট করছি, এখানে কেউ সোনা হোনা বলে কমেন্ট করবে না। আমার ওখানে নাম আছে, আমার নাম লিখে আমাকে দিদি কিংবা আমার নাম লিখে আমায় কমেন্ট করবেন, ঠিক আছে? দেখো সবাই, আমার আলুগুলো একদম ব্রাউন ব্রাউন হয়ে এসছে, পেঁয়াজটাও বেশ কালার হয়ে গেছে। আর তোমাদেরকে আমি একটা এঁচোড় কড়াই ফেলে দেখাই। এই যে দেখো কড়াই নিয়ে আমি একটা এঁচোড়কে দেখাচ্ছি, আমি ভেজে কতটা খুন্তি দিয়ে দেখো, দেখেছো একদম তোমাদেরকে দেখাই, এই যে একদম খুলে যাচ্ছে, ফসকে গেল, দেখতে পাচ্ছি না তো। এই যে দেখো একদম কেটে গেল, দেখলে একদম কেটে গেল একদম। এবার একটু হালকা জল হলে এবার আলুটাও সেরকমই হয়ে যাচ্ছে। এরপর আমি সমস্ত আদা রসুন বাটা গুঁড়ো মশলাগুলো দিয়ে একদম কষিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কেউ সবাই কিন্তু দেখবে, কেউ স্কিপ করবে না। এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি মশলাও দিয়ে দিয়েছি। এক্ষুনি কড়াটা উল্টাচ্ছিল, আর একজন আছে মানুষ আমার পুরো ভিডিও দেখে, বলতে কড়াটা তো উল্টেই ফেলছে। এই যে গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, কড়াইশুঁটি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে এবার কি করব, যেহেতু একটু তলাটা লেগে লেগে যাচ্ছে, আমি একটু এই মিক্সি ধোয়া জলটা সামান্য একটু দিয়ে দিলাম। দিয়ে এবার কষাতে থাকবো, এঁচোড়গুলোও দেবো। এরপরে একদম লাস্টে যখন ঘি গরম মশলা দিয়ে নামাবো, ফাইনাল লুকসটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার এঁচোড় একদম হয়ে গেছে। আমি সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিয়েছি, আর এই দেখো আমি ঘি দিয়ে দিলাম। নামানোর সময় আমি এই যে ঘিটা দিয়ে দিলাম, আর সানরাইজের এই যে শাহি গরম মশলাটা ছড়িয়ে দিয়েছি, দিয়ে আমার কমপ্লিট। এবার আর আমাদের একদম তো অনেকে হয়তো ভাববে অনেকে কষা কষা পছন্দ করো, কিন্তু যারা তোমরা আমার পুরনো বন্ধু আছো তোমরা জানো যে তোমাদের দাদা একদম শুকনো জিনিস খেতে পারে না, একটু ঝোল ঝোল না থাকলে। অতএব তো ঝোল রাখতেই হবে। এই হয়ে গেল আমার এঁচোড় চিংড়ি। ঠিক আছে, সবাই কমেন্ট করো কেমন হয়েছে, আর বেশি বেশি করে লাইক শেয়ার করবে। এই দেখো বন্ধুরা, আমার এঁচোড় চিংড়ি একদম ডান, একদম নামিয়ে দিয়েছি। একদম সত্যি মাংসের মতো দেখতে হয়েছে। এমনি কি আগের লোকে বলতো বলো গাছ পাঠা। তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? আবারও বলছি, যারা আমাকে এখনো বন্ধু করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, আর বেশি বেশি করে কমেন্ট করবে। আবারও বলে দিচ্ছি, কেউ কিন্তু কোনো স্পাম কমেন্ট করবে না। আমার নাম আমাকে কেউ দিদি বলছো, কেউ অপু বলছো, নাম ধরে ডাকছো, ঠিক আছে, কেউ সোনা হোনা এসব করে আমাকে কমেন্ট করবে না, এটা আমার খুব খারাপ লাগে। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।